তোমার শালির এমনি তুলে নিয়ে যেতে কিছু কইবা না, সব জায়গায় দিয়ে বেশি বেশি করো, এখন একটু বেশি বেশি করে মারো। করো না কি কিছু কও? ইচ্ছা মতো মার দাও।
এই পালোয়ানের বাচ্চা, তুই কত বড় পালোয়ান, আমারে চুবাবি তুই? তোরে আমি চুবাবো। এদিকে আয়, এদিকে আয়।
তুই কি ভাবছো আমি সাথে তোর কাছে যাবো? হুম হুম, আমি ওখানে পলায়া যাবো গা।
দুলা ভাই, মনে হইতেছে আপনি আমার দুলা ভাই না, আপনি আমার আপন ভাই।
এই সেরি, এক হাতে তালি বাজে রে, দোষ তো তোরও আছে। তোর তো চরিত্র খারাপ, তুই ওর কাছ থেকে টাকা পয়সা খাইছস, গয়না নিছস, আর বেইমানি করছস কে? হ্যাঁ,
ও মা, দুলা ভাই আপনি আমার মারলেন, আপনি কি নিজের চোখে দেখছেন?
ও নিজের চোখে তো দেখি নাই, তোর চোখে তো দেখছস, তোর চোখে গাইলে ফেলামু।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার বোনকে তুমি পিটাইতেছো?
ও আমি তো ভুল করে ফেলাইছি, দোষ তো তোর বোনের না, দোষ হলো তোর। কথায় আছে না, সামনের হাল যেদিকে যায় পিছনেরটাও সেদিকে যায়, তাহলে তোরও দোষ আছে।
ওই সাবধান! ও মায়া গো, আমার রাজি আমার সুলতান এম্বা পুরে রইছে, কারবালার ময়দান বাড়ি আইছে। এই তোর অত বড় সাহস, তুই আমার মায়ের এমনি ফেলাই রাখছস? তোর কি বাড়িতে জাগই করে অক করে দিয়াম, তোর সব কিছুই বেশি বেশি।
আমি তো ভুল করে ফেলাইছি, গাছের ফলের তো কোনো দোষ নাই, সব দোষ হলো গাছ। এই গাছে আমি মুস্তায় ভেঙে ফেলামু।
আব্বা গো, আব্বা গো, আব্বা, আব্বা গো, আব্বা গো, আব্বা, আব্বা।
এই, সুজন, থাম, তোরে বহুত সহ্য করছি। একটু আগে তুই আমার চায়ের দোকানে বেজ্জতি করে তুই আইছস, আমি তোরে কিচ্ছু কই নাই। তুই আমার বংশ নির্বংশ করতে আইছস, কোনোদিন পারবি না। এই বট গাছ বাইচে থাকতে আমার এই বট গাছের ছাওয়ায় এদের আমি ঘিরে রাখবো, তোরে আমি শেষ করে দেবো।
I high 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 high, আমি কি করছি? আসল গাছ তো এই জায়গায়, আসল গাছ তুই আমি লতা পাতা ডাল ফলমূল এগুলারে মারছি। আমার তো আসল গাছটাই মারতে হইব। আসল গাছের গোড়ার থেকে শিকড় একদম উপরে ফেলাম আজকে।
কি করছিস কি তুই? আ তুই আমার কি করতে পারবি?
তোর আজকে এমন অবস্থা করুম, খাওয়ার লিগে খালি মুখটা রাখুম, দেখার লিগে খালি চোখটা রাখুম। শেষবারের মতো দুই পায়ে খাড়াইল।
ইয়া!
ইয়া!
আহা, ইস, উফ, আয় হায় হায় রে, কি করছি আমি, কি করছি আমি? যে অপরাধ করছি এই অপরাধের কোনো ক্ষমা হয় না, ক্ষমা চাওয়া উচিত না। তারপরও আমারে আপনাকে মাফ করে দিতে হইব। আমারে ক্ষমা না করলে আমি আপনার এই পা জীবনে ছাড়ুম না।
আর পাউসি ডালতেছে, আমার পাউসি ডালতেছে, পাউসি পাউসি আর টাইম মুই বাংসে গো পাউসি ডালতেছে।
রাজিয়া, তুমি আমারে কও আমারে মাফ করে দিতে। ও রাজিয়া, কিছু কও।
আমি তোমারে মাফ করতে পারুম না। তুমি একলা আমার উপরে হামলা দাও নাই, আমার পুরো পরিবারের উপরে হামলা দিছো। আমগো মুরব্বি আমার নানারে পর্যন্ত মারছো। আর নানাই যদি তোমারে ক্ষমা করে তাই তুমি মাফ পাইবা।
না না, এই ঝামেলার মধ্যে আমারে টানিস না। আমি কালকেই চলে যাইতে চাইছিলাম, তোরা আমারে যাইতে দিলি না। এই জালিম রে তোরা চিনস না, ও তো জালিম না, ও আজরাইল, ও কাউরে ছাড়বে না। আমারে তোরা চাইলা দে, আমি বাড়ি চাইলা যাই।
না না, আমারে মাফ করে দেন না না, আমারে মাফ না করলে আমি নিজেরও মাফ করতে পারতেছি না। না না গো,
আমার পাও করলে আমার পাও করলে। আচ্ছা মা রাজিয়া, হঙ্ক আমি একটা ডিসিশন নিয়েছি। আচ্ছা রাইটটা ফারুক, কাল্লা সকালেই তোরা দুজনের মধ্যে সারাসারি হয়ে ফুরবো। হ্যাঁ, কাল্লা সকালে ডাইভোর্স পেপার ফাইল।
বললো কি সকাল মাকাল, ওরে তোরা চিনস নাই, ওরে এখন কি বলছে?
আমার একটা মাত্র বউ, আপনি এইসব কি কথা কন? দেখেন আম্মা।